সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহনগর ইউনিয়নের রতনকান্দি গ্রামে ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আলিম মোল্লার ঘর থেকে দ্বিতীয় স্ত্রী ও সংরক্ষিত মহিলা ইউপি সদস্য পেয়ারা বেগমের লাশ উদ্ধার করেছে শাহজাদপুর থানা পুলিশ। 28 নভেম্বর শুক্রবার ভোরে একতলা ভবনের একটি কক্ষ থেকে এই লাশ উদ্ধার করা হয়। জানা যায়, প্রায় 2 বছর আগে পরকীয়া সম্পর্কের জের ধরে রতনকান্দি গ্রামের মৃত আব্দুল জব্বারের পুত্র হাবিবুল্লাহনগর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আলিম মোল্লাকে একই গ্রামের হানিফ সরকারের পুত্র হাবিবুল্লাহনগর ইউনিয়নের পরিষদের 1, 2, 3 সংরক্ষিত মহিলা ইউপি সদস্য দুই কন্যার জননী পেয়ারা বেগম প্রথম স্বামীকে তালাক দিয়ে 4 লক্ষ টাকা কাবিনে দ্বিতীয় বিবাহ করে। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলে আসছিল। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার গভীর রাতে কোনো এক সময়ে পেয়ারা খাতুনকে শ্বাসরোধ করে হত্যার পর স্বামী আব্দুল আলিম ও তার পরিবারের লোকজন আত্মগোপনে চলে যায়। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহতের লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এ ঘটনা জানাজানির পর হাজার হাজার জনগণ ভিড় করছে নিহতের বাড়িতে। বিষয়টি নিয়ে কথা হলে পেয়ারা খাতুনের বাবা হানিফ সরকার, চাচা রহিমউদ্দিন সরকার জানান, গত 1-2 বছর আগে আব্দুল আলিম প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও আত্মহত্যার হুমকি দিয়ে ব্ল্যাকমেইল করে পেয়ারা খাতুনকে দ্বিতীয় বিবাহ করে। বিয়ের পর চাপ সৃষ্টি করে পেয়ারার কাছ থেকে 17 লক্ষ টাকা নেয়। একের পর এক নানাভাবে নির্যাতন করতে থাকে। এ নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মাধ্যমে সালিশে সমাধানের চেষ্টা করেছে, কিন্তু লোভী আব্দুল আলিম সেই টাকা না দিয়ে উল্টো পেয়ারা বেগমকেই হত্যা করেছে।
এই মেয়েটা এখানে এসে বিয়ে হয়েছে। হ্যাঁ। আলিমের সাথে বিয়ে হয়েছিল, বেশ মনে করো যে 2 বছর মতো সংসার করছে। সংসার করার পরে আমার ওই মেয়ের কাছ থেকে 17 লাখ টাকা নিয়েছিল। টাকা নেওয়ার পরে আমার মেয়ে মনে করো যে ওই বিল্ডিং এতে এক রুম কিছু জায়গা লিখে দিছে।
2 ডিসিমাল।
1 ডিসিমাল, 2 ডিসিমাল লিখে দিছে।
খারিজও করছে।
লিখে দেওয়ার পরে এখন মনে করো যে আজ 3 মাস ধরে যে অত্যাচারটা করতেছে আমার মেয়েটা ও বাড়ির, তাকে আলিম ভরণ পোষণ করে না, খাওয়ায় না। তা সে এখন মনে করো যে ইসিত রাখছে, দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। খালি মেয়েটা আমার বলে যে, "বাবা, আমারে মারি ফেলাইবো।" তারা এই কল্পনাগুলো করছে।
হ্যান করবো, ত্যান করবো, টাকা চাইলি তোর বাচ্চা থাকার ইসি কি করিস যে তোরা টাকা চাস, হ্যান করিস, ত্যান করিস, মারি আলাম। তখন বাস্তি বলছিল, "আমি টাকা দিছি, তো আমাকে রাখবেন না, তাহলে আমাকে বিদায় করে দাও, আমি টাকা দিছি, আমাকে টাকাগুলো দাও।" তো সেই জন্যে এই 3-4 মাস হলো আমার বাস্তির সাথে ওরা খুব জ্বালাতন।
বাস্তির বাবার নাম কি?
আমার বাস্তির বাবার নাম হচ্ছে
আপনি কি মনে করতেছেন এই যে আজকে যে ওনাকে
হত্যা করছে, তার মেয়ে ছিল, তার বউ ছিল, আলিম ছিল, তারা হত্যা করে ঘর বাড়ি তালা মালা দিয়ে সকাল ভোরে চলে গেছে।
আপনার কি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদত হোসেন, ইউপি সদস্য, 7 নং হাবিবুল্লাহ নগর ইউনিয়ন পরিষদ।
আমাদের কলিগ ৭ নং হাবিবুল্লাহ নগর ইউনিয়ন পরিষদের ১, ২, ৩ মহিলা ইউপি সদস্য, উনি গতকালও আমাদের পরিষদে গিয়েছিল। গতকালও যা বলছে যে আমি জিনিসটা সমাধান করার চেষ্টা করতেছি, কিন্তু আলিম করে না। তা আমরা বলছি যে তুমি গ্রামের ময়মুরব্বি লিয়ে একটু চাপ সৃষ্টি দাও, দিলে ইনশাল্লাহ তোমার একটা সমাধান করে দিবে। গতকাল আমাদের একটা বিল উঠছিল, বিল উঠার পরে মনে করেন যে ওই জায়গায় আমাদের সাক্ষাৎ, ওনার টাকা পয়সা বুঝিয়ে দিয়ে উনি চলে আসে।
কত টাকা নিয়ে আসছিল কাল পরিষদ থেকে?
১ লাখ টাকা।
বললো যে আপনি গারে কি বিল হয়েছে? আমি বললাম যে হ্যাঁ বিল হয়েছে, মেম্বার সাহেব বিল এইমাত্র আমরাও নিলাম, ওনাও নিচ্ছে। উনি বিল নিয়ে বাসায় যাচ্ছে। আপনার উনি আবার ফোন দিয়ে বললো যে আমি জায়গায় থেকে একটা ইট বালু খাওয়া বাকি করে নিয়ে গেছি, ওনাকে আর বিল দেওয়া লাগবে, আমাকে খুব চাপ দিচ্ছে। বললাম বিল হয়েছে, মেম্বার সাহেব গেলে আপনারা আলাপ আলোচনা করে বিল দিয়ে দিন।
মারা গেছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। তবে পেয়ারা মেম্বারের যে পারিবারিক এই কোলাহল, এ বিষয়ে পরিষদে তেমন কোনো অভিযোগ ছিল না। উনি ব্যক্তিগতভাবে আমার কাছে একদিন বলছিল, আমি বলেছিলাম যে এগুলো আপনাদের স্বামী স্ত্রীর বিষয়, নিজেরা আলোচনা করেন।
এ বিষয়ে শাহজাদপুর থানা ওসি আসলাম আলী জানান, নিহতের লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়ে থাকতে পারে। ময়নাতদন্তের পর প্রকৃত ঘটনা জানা যাবে।
জেনেছেন যে আমার শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নের ১, ২, ৩ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য পিয়ারা খাতুনের আজকে তার মৃতদেহ আমরা এখান থেকে উদ্ধার করছি তার দ্বিতীয় হাজবেন্ড আব্দুল আলিমের বাড়ি থেকে। আমরা প্রাথমিকভাবে যেটা ধারণা করতেছি তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়ে থাকতে পারে। তারপরে তার মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা ডেড বডিতে প্রাথমিক পর্যালোচনা শেষে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ এম মনসুর আলী হাসপাতাল মর্গে প্রেরণ করেছি। ময়নাতদন্ত পেলে আসলে আর বাকি তদন্তের পরে আমরা জানতে পারবো প্রকৃত কী ঘটনার কারণে তাকে হত্যা করা হয়েছে।
এদিকে নিহত পেয়ারা বেগমের পরিবারের পক্ষ থেকে শাহজাদপুর থানায় একটি হত্যা মামলা দায়েরের চেষ্টা চলছে।